প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি ইস্তেগফারের কথা বলবো। প্রিয় দর্শক, ইস্তেগফারটি পাঠ করলে আল্লাহ তাআলা এগারোটি জিনিস আমাদেরকে দান করবেন। কেয়ামতের দিন পাবো চারটি আর দুনিয়ার মধ্যে পাবো সাতটি। প্রিয় দর্শক, তাই শুধু নয়, যদি কষ্ট করে এই ইস্তেগফারটি সকাল সন্ধ্যায় পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে নিজে সকল ধরনের দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, আগুন পানির ক্ষতি থেকে, সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন, গায়েবী রিজিক দান করবেন, হাজার সমস্যা সমাধান হবে, সংসারে অভাব অনটন আর থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। বৃষ্টির মতো চারিদিক থেকে রিজিক আসতে থাকবে। আল্লাহ তাআলা অকল্পনীয় উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি চায় তার গুনাহকে ক্ষমা করাতে, যে চায় তার জীবনে অফুরন্ত রিজিক আসুক, যে ব্যক্তি পারিবারিক সমস্যা দূর হোক, পরিবারের শান্তি ফিরে আসুক, সে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি এই ছোট্ট ইস্তেগফারটির আমল করবে, তুমি তাদেরকে গায়েবী খাজানা থেকে রিজিক দিও, তুমি তাদেরকে সম্মানের জিন্দিগি দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, এইখান থেকে ইস্তেগফারের এই আমলটি শিখে পরবর্তীতে সুন্দরভাবে সকাল সন্ধ্যায় এই ইস্তেগফারটি আমল করবেন। প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার শপথ, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন সত্তর বারের বেশি তওবা ও ইস্তেগফার করে থাকি। সহিহ বুখারী শরীফের হাদিস ছয় হাজার তিনশো ছয়। ইস্তেগফার পড়ার মাধ্যমে আমরা পরকালীন জবাবদিহি ও শাস্তির হাত থেকে রক্ষা পাব। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার পাঠ করলে পরকালীন উপকার পাব চারটি। তা হচ্ছে, এক নম্বরে গুনাহ থেকে মুক্তি। আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।
দুই নম্বরে হচ্ছে সুসংবাদ লাভ। ইস্তেগফার পাঠকারীর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকালীন জীবনের সুসংবাদ দান করেছেন। তিনি বলেন, সেই ব্যক্তির জন্য সুসংবাদ যার আমলনামায় অধিক পরিমাণে ইস্তেগফার আছে। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর জিনিস হলো জান্নাত লাভ। ইস্তেগফার আমল করলে গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আমাদের জীবনে সকল গুনাহ ক্ষমা করে দিবেন, মৃত্যুর পর আমাদেরকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। চার নম্বরে জান্নাতে মর্যাদা বৃদ্ধি। এক ব্যক্তি ইস্তেগফার তার জান্নাত লাভের কারণ হবে, তেমনি তার সন্তানের ইস্তেগফার তার মর্যাদা বৃদ্ধির কারণ হবে। বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে এক ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করা হবে, সে জানতে চাইবে এর কারণ কি। বলা হবে তোমার জন্য তোমার সন্তানের ইস্তেগফার। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার পাঠ করলে দুনিয়ার মধ্যে উপকার পাবো সাতটি। তা হচ্ছে এক নম্বরে মুক্তি ও নিরাপত্তা লাভ। ইস্তেগফারে আমল করলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিবেন, জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে বরকত লাভ। ইস্তেগফার পাঠকারীর জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন, ধন সম্পদ সন্তান সন্ততিতে বরকত দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ। মহান আল্লাহ তাআলা ইস্তেগফারের পুরস্কার ঘোষণা করে বলেন, কেন তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছো না, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। সূরা নামল আয়াত ছেচল্লিশ। চার নম্বরে উত্তম জীবন লাভ। আল্লাহ তাআলা আমাদের উত্তম জীবন দান করবেন, শান্তিময় সুকুময় জীবন দান করবেন, সম্মানের জিন্দিগি দান করবেন এই ইস্তেগফার পাঠ করলে। বলুন না সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ তাআলার সাহায্য লাভ। ইস্তেগফার আল্লাহ তাআলা সাহায্য করে। আমরা যত বেশি বিপদে পড়ি না কেন, আমরা যত কঠিন বিপদে পড়ি না কেন, আমরা যদি ইস্তেগফার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে উদ্ধারে সাহায্য করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন দোয়ালে পিঠ ঠেকে গেছে, দুনিয়ার কেউ আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে ইকিনের সহিত আপনারা এই ইস্তেগফার পাঠ করবেন। আপনি কল্পনা করতে পারবেন না এই কঠিন বিপদ থেকে আপনাকে আল্লাহ তাআলা কিভাবে আপনাকে আল্লাহ তাআলা উদ্ধার করবে। প্রিয় দর্শক, এজন্য আজকে আমি যে ইস্তেগফারের কথা বলবো অবশ্যই আপনারা আমল করবেন। ছয় নম্বর হচ্ছে অন্তরে পবিত্রতা লাভ। বলুন না সুবহানাল্লাহ। ইস্তেগফার করার মাধ্যমে মানুষের অন্তর পবিত্র হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো চিহ্ন পড়ে, অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তার অন্তর থেকে পরিষ্কার দাগমুক্ত হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ সাত নম্বর হলো সংকট থেকে মুক্তি লাভ। ইস্তেগফার মানব জীবনের সংকটগুলো দূর করে। বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা তাকে প্রত্যেক বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন, সকল দুশ্চিন্তা থেকে মুক্তি করবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন সে কখনো কল্পনা করতে পারবে না। আবু দাউদ শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার কখন পড়বেন? যে কোনো সময় ইস্তেগফার পড়তে পারবেন, তবে সকাল সন্ধ্যায় এই দুইটি ইস্তেগফার পাঠ করবেন। এক নম্বরে সব থেকে সহজ সংক্ষিপ্ত ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সব থেকে সহজ এবং ছোট্ট সংক্ষিপ্ত ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আমরা এই ইস্তেগফারটি চলতে ফিরতে উঠতে বসতে সকাল সন্ধ্যায় যখনই বিপদে পড়ব আমরা এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করব। দুই নম্বর ইস্তেগফারটি হলো সাইয়েদুল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া, তওবার দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দীর্ঘ বিশ্বাসের সাথে এই দোয়া, এই ইস্তেগফার পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি শুধু একবার এই সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পাঠ করি, তাহলে সারাদিন মারা গেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমরা জান্নাতি হব। আমরা যদি সন্ধ্যায় পাঠ করি, সারা রাতের মধ্যে আমরা যদি ইন্তেকাল করি, মারা যাই, আমরা জান্নাতি হব। বলুন না সুবহানাল্লাহ। এই সাইয়্যিদুল ইস্তেগফার হলো, আপনারা Bangla দেখে দেখে আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা প্রত্যেক দিন আমার কাছে শুনে শুনে আমল করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা এই ইস্তেগফারটি সকাল সন্ধ্যায় কমপক্ষে একবার, শুধুমাত্র একবার পাঠ করব, তাহলেই আমরা এই ফজিলতগুলো অর্জন করতে পারব। প্রিয় দর্শক, আপনাদেরকে সংক্ষেপে আমলটি নিয়ম বলে দিচ্ছি। এই সাইয়্যিদুল ইস্তেগফার প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় আমরা কমপক্ষে একবার করে পাঠ করবেন, তাহলেই আপনি উক্ত ফজিলতগুলো লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অবশ্যই অবশ্যই ইস্তেগফার আমরা সাইয়্যিদুল ইস্তেগফার সকাল সন্ধ্যায় পাঠ করব এবং চলতে ফিরতে উঠতে বসতে, কাজের ফাঁকে, অফিসের কাজের ফাঁকে, কৃষিকাজ যখন করব, যে কর্ম করি না কেন, আমরা জবানে আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এবং আমাকে, আমাদের উভয়কে আল্লাহ তাআলা যেন বেশি বেশি ইস্তেগফার পাওয়ার পাঠ করার পড়ার তৌফিক দান করেন, আমিন। দর্শক শ্রোতা, অবশ্যই এই ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকারী একটি ভিডিও, যদি ভালো লাগে আপনার কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।